ছোটবেলায় মাকে দেখতাম দুধের সর জমিয়ে জমিয়ে পাটায় বেটে নিজের হাতে ঘি উঠাতেন। তলানিতে যেটুকু লেগে থাকতেন সেটা দিয়ে মুড়ি মাখিয়ে দিতেন। কি যে ভালো লাগতো খেতে। আসসালামু আলাইকুম। আজকে অনেকটা আমার মায়ের মতো করে ঘি উঠালাম বাড়িতে বসেই। চোখ বন্ধ করেই মনে হচ্ছিল সেই যেন মায়ের হাতের ঘি তোলা ঘিরান পাচ্ছি আর সেই মুড়ি মাখা কি যে ভালো লাগছিল খেতে। তো চলেন আজকে আমি কিভাবে একদম খুব সহজে বাড়িতে বসেই একদম প্রাচীন পদ্ধতিতে ঘি তুলবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুধের সরটা জমিয়ে নিতে হবে। আমি প্রায় পাঁচ থেকে ছয় দিন প্রতি এক লিটার দুধের ঘন করে জাল করে যে সরটা হতো সেটা এইভাবে জমিয়ে জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, তবে অনেক বেশি কারেন্ট যাওয়া আসা করে, যাতে কোনো ভয় না থাকে আমি একেবারে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে বের করে ঠিক এইভাবে পাটায় বেটে নিয়েছি। কোনো কিছু কিন্তু এখানে ব্যবহার করতে হয় না, শুধুমাত্র সরটাকে এইভাবে মিহি করে বেটে নিতে হবে। আমি দুইটা বাটা দিয়ে খুব ভালো করে মিহি করে নিয়েছি। ভালো মতো সবটা দুধের সর এইভাবে মিহি করে বেটে নিয়ে আমরা কি করব, একেবারে ঠান্ডা পানিতে এই সরটাকে দিয়ে দিব। আগে আমার মাকে দেখতাম, আগে যেহেতু বাসায় ফ্রিজ ছিল না, একেবারে চাপ যে টিউবওয়েলগুলো ছিল, মানে হাতের যে টিউবওয়েলগুলো, সেই চাপ টিউবওয়েল থেকে একদম ঠান্ডা পানি তুলে সেই পানির মধ্যে দিয়ে দিতেন। সেই পানিটাও কিন্তু একদম ফ্রিজের মতোই ঠান্ডা থাকতো, যার কারণে কোনো অসুবিধাই হতো না। তো আমি আজকে আগে থেকেই পানিতে কিছুটা বরফ দিয়ে রেখেছি। এখন সেই বরফ ঠান্ডা পানিতে দিয়ে দিব সেই সর বাটাটা। এইভাবেই সবটুকু সর আমি বেটে নিয়েছি আর সেই বরফ ঠান্ডা পানির মধ্যে সবটুকু সর দিয়ে দিচ্ছি। সরটাকে এইভাবে একটু এলোমেলো করে আমি ধুয়ে নিয়ে তারপর যখন অনেকটা দলা হয়ে গেছে, দেখেন দুধের যে সরের যে রনিটা, মানে যেটুকু থেকে ঘি বের হবে যে মাখনটা, সেটা কিন্তু এইভাবে জমাট বেঁধে গেছে। আর বাকি যে দুধটুকু ছিল এর মধ্যে লেগে, যেটা আপনার এই যে নিচে ঘোল বা মাঠার মতো, এটাও কিন্তু খেয়ে ফেলবো, ফেলে দিব না। এইটার মধ্যে সামান্য একটু লবণ আর একটু চিনি মিশিয়ে ঠান্ডা ঠান্ডা খেয়ে নিলে দারুণ লাগে খেতে। এই প্রথমবারে যে মাঠা বা ঘোলটা বের হলো এটাই খাবো। আরও আমি দুইবার এই দুধের যে রনিটা বা মাখনটা পেলাম এটা আমি ধুয়ে নিব। তো সেই পানিটা আর খাবো না, সেটা ফেলে দিব। তো এই পানিটা আমি সুন্দর করে রেখে দিলাম, এটা সবাই মিলে খেয়ে নিব। আর এই দিকে সেম প্রসেসে আমি আরও দুইবার ঠিক এইভাবেই ধুয়ে নিচ্ছি বরফ ঠান্ডা পানি দিয়ে। এতে করে ভেতরে যদি কোনো প্রকার দুধ থেকে থাকে বা দুধের যে সাদা সাদা পানিটা সেটা বেরিয়ে একদম পিওর যে ঘি বানাবো সেটুকুই আমরা পেয়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন এখন একদম ফ্রেশ পানিটা বেরিয়ে গেছে। তো আমি আর ধুইতেছি না, আমি মোট তিনবার এভাবে ধুয়ে নিছি। এখন নিচে কড়াইটা যেটার মোটা থাকবে, মানে ফ্রাই প্যান বা একটু তলানিটা মোটা, ঠিক এরকম একটা প্যানের মধ্যে দিয়ে লো আছে, একদম লো আছে, এভাবেই রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। তো দশ মিনিটও লাগবে না এটা বেরোনে, আপনার দেখেন তিন চার মিনিট পরে ঠিক এরকম হয়ে যাবে।
দেওয়ার সাথে সাথেই দেখবেন ওটা গলে গেছে আর আস্তে আস্তে উপরের দিকে এরকম ফেনা ফেনা জমতে থাকবে। আর এই ফেনাগুলোই মূলত তলানি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো এইভাবেই রেখে দিব, খুব বেশি নাড়াচাড়া করব না। তো এইভাবেই লো আছে, দেখতেই পাচ্ছেন কতটুকু লো, আপনারা হয়তো বুদবুদ দেখে আন্দাজ করে নেবেন। তো এইভাবে রেখে দিলে দেখবেন এই যে উপরে এইভাবে জমে যাবে। তো যখন এভাবে জমে যাবে চারদিক থেকে উঠিয়ে আমি এক জায়গায় জড়ো করে দিচ্ছি, যাতে সবটুকু তলানি একই জায়গায় থাকে আর ঘিটা খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। তো ঠিক এরকম যখন হয়ে গেছে আমি চুলার আঁচটা এখন আরও লো করে দিব, যাতে খুব দ্রুতই ওই তলানিটা পুড়ে কালো না হয়ে যায়। ঠিক এইরকম যখন হয়ে গেছে তখন একটা সাইড করে দিলাম। আর আমরা কিন্তু ঘি পেয়ে গেছি, মোটামুটি অনেকটা ঘি বেরিয়েছে। আর এইভাবে যদি আপনি প্রাচীন পদ্ধতিতে ঘি বের করে নেন, অল্প একটু সর দিয়েও কিন্তু অনেকটা ঘি বের করা যায়। তো এই তো আমার খুব সহজেই ঘিটা বেরিয়ে গেছে। এখন আমি হালকা একটু ঠান্ডা করে কৌটার মধ্যে তুলে নিচ্ছি। এইটা যখন আপনার জমাট বেঁধে যাবে, পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু একদম দানা দানা হয়ে যাবে এই ঘিটা। একদম খাঁটি গাওয়া ঘি, এত সুন্দর একটা স্মেল। আর এই ঘির অল্প একটু ব্যবহার করলে যে কোনো খাবারে দারুণ একটা স্মেল হয় আর খেতেও মাশাআল্লাহ সব খাবারই ভালো লাগে। পোলাও, বিরিয়ানি সব কিছুতেই, যে কোনো মিষ্টি ডেজার্ট বা যে কোনো কিছুতেই কিন্তু এই ঘিটা খেতে ভালো লাগে। তো এই যে সেই তলানিটুকু, এই তলানিটা দিয়ে মুড়ি মেখে খেতে কি যে ভালো লাগে। আমার মা ছোটোবেলায় এইভাবে ঘি তুলে সেই তলানিটুকু দিয়ে আমাদেরকে এভাবে মুড়ি মাখায় দিতেন। আমি আর আমার ভাই মিলে এত মজা করে সেই মুড়িগুলো খেতাম। আজকে এত ভালো লাগছিল খেতে খেতে, চোখ বন্ধ করে মনে হচ্ছিল সেই ছোটোবেলায় মায়ের হাতের মুড়ি মাখা খাচ্ছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।